আচ্ছা, শপিং ভালোবাসে না এমন কোনো মেয়ে খুঁজে পাওয়া যাবে? আমার তো মনে হয় না একটাও পাওয়া যাবে।
আর
যেহেতু আজকে একটা চান্স পেয়েছি ডক্টরের কাছে যাব, সেই সুবাদে একটু মার্কেট ঘুরবো, তো এই চান্স তো কোনোভাবেই মিস করা যায় না।
তো হ্যাঁ
Hello everyone, welcome to our another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের পেজে স্বাগতম।
জি।
আর আমাদের পেজের সাথে থাকবেন সব সময়। আর মা মেয়ে মিলে চলে গেলাম ভাইরাল DIY shopping কমপ্লেক্সে। আর এখানে যেয়ে আমাদের দুজনেরই মাথা নষ্ট। মানে এখানে বেবিদের টয়েজ আইটেমের কোনো অভাব নাই। শুধু টয়েজ আইটেমের কথা আমি বলবো না, হোম ডেকোরের জন্য আপনার যা যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং সব পাবেন এখানে। রান্নাঘর থেকে শুরু করে মানে একটু ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। আর এখানে যে লিটারেলি গাইজ আমার মাথা একদম নষ্ট হয়ে গেছে।
আর
আমরা যেহেতু ডক্টরের কাছে যাব, তো আমাদের তো এত বেশি প্রিপারেশন ছিল না, আর হাতে যেহেতু একটু টাইম ছিল, ভেবেছিলাম যে চলেন আমরাও ঘুরি আর আপনাদেরকেও মানে একটু ভিডিওতে দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়।
কিন্তু
এখানে যে মনে হলো ভাই কেন আমি প্রিপারেশন নিয়ে গেলাম না, মানে আমি কিছু কিনতে পারবো না, তাও আমি টুকটাক যতটুকু ছিল সাধ্যের মধ্যে আমি কিছু কিছু জিনিস কিনেছি। আর এই টিউলিপটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমি সবসময় একটা জিনিস করি যেটা আমার সাধ্যের মধ্যে থাকে সেটার দিকে তাকাই, যেটা সাধ্যের বাহিরে সেটা দেখে ঘুরে ফিরে আসি, কিন্তু সেটা কেনার জন্য কখনোই আমার আফসোস আসে না।
কারণ
নিজের সব কিছু ভেবে চিন্তে সব কিছু করতে হবে। যাই হোক, আমরা এরকম শপিং দেখতে দেখতে মেয়ের বাবা চলে আসছে, আর সে তো তার বাবাকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। কারণ আমি তাকে বলেছিলাম মা আমার কাছে এক টাকাও নেই, সব তো বাবার কাছে।
বাবার
মানে সে তো এবার বুঝতেই পেরেছে যে মা যেহেতু কিনে দিতে পারবে না, বাবা তো কিনে দিতে পারবেই। আর এই যে ঝুড়িগুলো, এগুলো খুবই সুন্দর ছিল, মানে খুব সুন্দর, খুব সুন্দর।
আর
মেয়ের তো বাবাকে পাওয়ার পর তার বায়নার পরিমাণ খুবই বেড়ে গেছে, মানে কি নিতে, কি নিবে কি নিবে না, এই এক অবস্থা, মাথা নষ্ট হয়ে গেছে পুরো। তো এখন হচ্ছে সে একটা হচ্ছে যে মাছ খেলনা, এটা আমাদের আগে থেকেই বলতো যে আমাদেরকে এটা কিনে দাও কিনে দাও, তো এখান থেকে এটা সে নিবেই, তো আমরা তাকে এটা কিনে দিলাম এবং তার টুকটাক যেগুলো পছন্দের ছিল সেগুলো আমরা কিনে দিয়েছি। আর একটু বেশি কিছু চাইলে তখন আমরা তাকে বুঝাতাম যে মা এটা তো আমাদের টাকা নাই, এত টাকা তো আমাদের নাই, তুমি এত বেশি চাহিদা নিতে পারবে না, তুমি যে কোনো একটা পছন্দ করতে হবে। যাই হোক, তার পছন্দের যে মাছ খেলনা কিনতে পেরেছে এটা কিনে সে অনেক বেশি হ্যাপি, সাথে আরও টুকটাক কিনে দিয়েছি। তো মেয়ের হ্যাপিনেস দেখে আমাদের তো খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমাদের আসলে সব কষ্ট সব কিছুই সন্তানের জন্য। ইভেন আমার বাবা মাও সবসময় চেষ্টা করতো, আমাদের বাবা মা যারা তারাও আমাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতো, তার ব্যতিক্রম কিছু না, আমরাও সেমটাই করে যাচ্ছি। এই তো মেয়েকে জিজ্ঞেস করলাম তুমি কতটুকু হ্যাপি, আসলে ওর স্মাইল দেখে বুঝতে পারছেন যে ও কী পরিমাণ হ্যাপি হয়েছে। দেন এই তো আমরা আমাদের টুকটাক কাজ শেষ করে এখান থেকে ওর আফিয়ার যেহেতু একটু ক্ষুধা লেগেছে, ওকে নিয়ে চলে গেলাম একটু খাবার খাওয়ার জন্য। আর হচ্ছে টুকটাক খাবার খেয়ে টেয়ে আমরা তারপর চলে যাব ডক্টরের কাছে। আর ডক্টরের কাছে যাওয়া মানে তো অনেক টেনশনের ব্যাপার, এতক্ষণ যতটুকু আনন্দ ছিল সব আস্তে আস্তে মাটি। আর আমাদের আজকের ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।